Welcome friends, আজকে সারাদিন সুপ্রিম কোর্টে SSC 2016 মামলা শুনানি হলো এবং আমি একদম সংক্ষেপে যে মেন পয়েন্টটা বলবো, এক কথায় বলতে গেলে যে 16ই জুলাই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে, কারণ এখন সামার ভ্যাকেশন চলবে 20 মে থেকে 7ই জুলাই পর্যন্ত। 16ই জুলাই মামলার পরবর্তী শুনানি এবং এক কথায় বলতে গেলে ততদিন পর্যন্ত সমস্ত বিষয়টাই স্টে থাকছে, অর্থাৎ দুশ্চিন্তা আপাতত মুক্ত হলো বেশ, মানে ওই 25,000 মানুষ আমি যদি এক কথায় বলি, কিন্তু পার্মানেন্ট সলিউশন এখনও সামনে আসেনি। বেতন ফেরতের প্রসঙ্গটাও কিন্তু আপাতত বন্ধই থাকছে 16ই জুলাই পরবর্তী শুনানি হওয়া পর্যন্ত। এবং সেক্ষেত্রে বলা হয়েছে তাদেরকে আন্ডারটেকিং দিতে হবে যে আমরা যদি কোনোভাবে অযোগ্য প্রমাণিত হই তাহলে কিন্তু টাকা পয়সা ফেরত দিতে হবে, এই বিষয়টাও কিন্তু সামনে উঠে এসেছে। আর 8 নম্বর যে বিষয়টা স্পেশালি স্টে দেওয়া হয়েছিল ডিরেকশনের, সেটার ওপর স্টে রইল। 7 এবং 9-এর ওপর স্টে চাওয়া হচ্ছিল, সেটা কিন্তু মাননীয় সিজিআই দেননি। তো তাহলে যেটা বিষয়টা সামনে আসছে, অনেক আজকে ডিরেকশনের মধ্যেও সুপ্রিম কোর্ট অনেক তথ্য বলেছে, জাজমেন্ট কপিটা আপলোড হলে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু সেগুলো আপনারা এই মুহূর্তে শুনতে চাইছেন না আমি জানি। আপাতত 16ই জুলাই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে এবং কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে আপাতত সেটা একটা স্থগিত দিয়েছে। এবার জাজমেন্ট কপিতে দেখতে হবে কি শব্দ বন্ধ সেখানে প্রয়োগ করা হয়েছে। এই স্টের বিষয়টা জাজমেন্ট কপি আপলোড হলে আমি বিস্তারিতভাবে আবার সমস্ত তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো। আপাতত আমি সংক্ষিপ্ত ডেলিভারি দিলাম এই বিষয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।